আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া চার কসবা ও আখাউড়ায় গণসংযোগ করেছেন বিএনপির নেতা নাসির উদ্দিন হাজারী।
এইবারের নির্বাচনে কসবার আখড়ার কসবার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত কাঠামো মেরামতে একত্রিশ দফা জনগণের মাঝে পৌঁছে দিতে ও বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক আহ্বায়ক নাসির উদ্দিন হাজারী। তিনি ব্রাহ্মণবাড়িয়া চার কসবা ও আখাউড়া ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী। রবিবার সকালে প্রথমেই কসবা কুল্লা পাথরে মুক্তিযুদ্ধের শহীদদের সমাধিস্থল জিয়ারত করে রুহের মাগফিরাত কামনা করেন। পরে দিনব্যাপী কসবা বায়েক, কায়েমপুর, ময়েনপুর, মাইজগাঁ, কাঠেরপুর, পানিয়ারূপ, কুটি সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। গণসংযোগে কসবা আখাউড়া বিএনপির মূল দল, ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় নাসির উদ্দিন হাজারী বলেন, বিনা ভোটে ক্ষমতায় গিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গত ষোলো বছরে দেশের সম্পদ লুটপাট, সন্ত্রাস, দুর্নীতি সহ ভিন্ন রাজনৈতিক মতাদর্শীদের দমনে খুন, গুম ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। আগামীতে বিএনপি বিপুল জনসমর্থন নিয়ে সরকার গঠন করার লক্ষ্য নিয়ে আমরা তারেক রহমানের রাষ্ট্র কাঠামো একত্রিশ দফার লিফলেট জনগণের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। তিনি আরও জানান, দল যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের সাথে নিয়ে আগামীতে কসবা আখাউড়ায় উন্নয়নের নজির সৃষ্টি করতে চাই। ধানের শীষ যার হাতে, আমরা আছি তার সাথে। এই আসনে বিএনপি থেকে যিনি মনোনয়ন পাবেন, নেতাকর্মীরা তার পক্ষেই কাজ করবে।
তো একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ব্রাহ্মণবাড়িয়া চার থেকে আমি মনোনীত হয়েছিলাম। দুঃখের বিষয়, এই জালিম সরকার এবং এই ফ্যাসিস্ট সরকার আমাকে নির্বাচন করার জন্য অনেক বাধা বিপত্তি করেছে। আমি নির্বাচন করতে পারি নাই। কসবা আখাউড়া আমাদের বিএনপি কোনো এলাকা কোনো কাজ করতে পারে নাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া একটা জাতীয়তাবাদী শক্তির এলাকা, বিএনপির ঘাঁটি। এই ঘাঁটিতে যদি আসলে আমরা ইউজ করতে পারি, আমরা খুব সুন্দর সফলভাবে আমরা আগামী সংসদ নির্বাচনে পাশ করতে পারব। যদি আমরা ভালোভাবে এলাকাকে আমরা কসবা আখাউড়া সবকে সবকটি উপজেলা, ইউনিয়ন এবং মানে গ্রাম প্রত্যেকের মাঝে আমরা যেতে পারি, আমরা কথা বলতে পারি, এ দুঃসময়ের যে আমরা গত ফ্যাসিস্ট সরকার আমাদেরকে যে অত্যাচার করেছে সেগুলো যদি আমরা সবাইকে তুলে ধরতে পারি, আগামী নির্বাচন যদি ফেয়ার হয়, ইনশাল্লাহ আমরা বিএনপি আগামী দল ক্ষমতা আসবে। আর আমাদের দেশনায়ক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক সাহেব, আপনারা জানেন লন্ডন থেকে অনেক পরিশ্রম করে আসছে এবং বিএনপিকে কীভাবে শক্তিশালী করা যায়, মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়, দেশকে কিভাবে আগামীতে স্বয়ংসম্পূর্ণ করা যায়। আপনারা দেখেছেন ওনার দুই হাজার তেইশে একটা উনি একত্রিশ দফা একটা রাষ্ট্র কাঠামো কিভাবে পরিবর্তন করতে হবে, রাষ্ট্র স্ট্রাকচারটা কিভাবে শক্তিশালী করতে হবে, একত্রিশ দফাতে সব কিছু আছে। ওনার চিন্তা হলো বাংলাদেশকে একটা বিশ্বের মধ্যে একটা পরিচ্ছন্ন একটা বা মানে একটা সুন্দর দেশ হিসাবে সামনে যেন আসতে পারে, সেটা সে পরিশ্রম পরিশ্রম করে আসছে। এবং বিশেষ করে আমার দলের সংগঠনকে কীভাবে শক্তিশালী করা যায়, সংগঠনে কোনো চাঁদাবাজি, সংগঠনের কিছু অন্যায়, সংগঠনের মধ্যে কোনো ওই জায়গা দখল, এগুলা উনি ওনার আপনারা দেখেছেন বহুত আমাদের নেতাকর্মী বহিষ্কার হয়েছে। হ্যাঁ, উনি কিন্তু কারো ছাড় দেননি। আগামীতে আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, আগামীতে চাই একটা সুন্দর সমাজ, আগামীতে চাই আমরা বিএনপি একটা পরিচ্ছন্ন একটা আমাদের আমাদের দলে কোনো কলঙ্ক যেন না হয় সেদিকে আমরা খেয়াল করি। আজকে আমি অনেকগুলা গ্রামে আমি গণসংযোগ করেছি, আমি মানুষের একটা দল দেখেছি, মানুষ আমি যেখানে যাই এখানে প্রচুর লোক হয়, আমার কাছে খুব ভালো লাগছে। আমি আসলে জানি না তাদের আমি সেবা করতে পারি কি না, তারপরে যদি আমার সুযোগ থাকে আমি সবসময় তাদের পাশে আছি। আমি এমপি না হইতে পারি, আমাকে মনোনয়ন নাও পেতে পারি, এটাতে আমার কোনো আসা যায় না। আমি চাই মানুষের সেবা করা এবং এলাকায় আমি থাকবো ইনশাল্লাহ, সবসময় আপনাদের পাশে আছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার, আমার প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।
কসবার হাজারি ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হাজারি ভাইয়ের ভয় নাই, হাজারি ভাইয়ের ভয় নাই।
Jatio T V news desk.